হাই বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন শাড়ি পরে রেডি হয়ে যাচ্ছি, এখনও মাথা ব্যথা ছাড়িনি। তো এখন আমি বাপের বাড়িতে যাব, মা বাবা এসেছে আমাকে নিতে। তো চলো ফুল রেডি হয়ে দেখাচ্ছি। রেডি হয়ে গেছি, এবার বার হবো। তো চলো রাস্তায় বার হয়ে গেছি, হাঁটতে হাঁটতে গাড়ির কাছে যাওয়া হোক। আর এই আমার মা পাশে যাচ্ছে আর বাবা পেছনে আসছে। তো চলো গাড়িতে উঠে গেছি, আর ওই আমার সামনে আমার বাবা বসে আছে। তো দেখতে থাকো পুরো ভিডিও। এখন লক্ষ্মীকান্তপুরে চলে এসেছি, এসে ভাই চায়না নিয়ে এসেছে, চায়না খেয়ে নিলাম। ও
বালিশ আমি মিষ্টি হ্যাঁ ভালো লাগে। কেন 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 রাহুলের দিবে
লাগবে।
না টাকা নেবো।
এখন গাড়িতে নেমে গেছি, আমি যাচ্ছি, আমার ভাই যাচ্ছে, মাসির ছেলে। তো দেখতে পাচ্ছ এখন হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। আর এই মন্দিরটা আমাদের পাড়ারই মন্দির। তো দেখো মন্দিরটা নতুন হয়েছে। তো ফাইনালি বাড়িতে চলে এসেছে। কি
মেয়েটা খুললো, শাড়িটাও খুব সুন্দর।
হ্যাঁ করো তুমি শাড়ি নেবে?
আর কি আরেকজন এই গেঞ্জিগুলো এভাবে
তুমি শাড়ি নোনো নোনো গো, ও নোনো, তুমি শাড়ি নেবে?
একটাই ছিল, আমি আবার তো পর আমি বলি আবার যখন সময় যাবে তখন আবার ভালো ভালো সব ছায়া তুলবো, ওরা তুলবো, নাইটি নাইটি ছায়া সব লাগবে তখন।
তুমি শাড়ি নেবে? একটু আচ্ছা পাকা,
আবার তো একটা ছিল, আমি বলি পরবে পরা ছায়া নিয়ে কি করতে হবে,
তুমি শাড়ি নেবে?
ওই শাড়ির থেকে ভালো,
কোনটা নেবে?
ওই শাড়িটাও ভালো লাগে, তুলে দেয়
কোনটা নেবে? কোনটা নেবে শাড়ি? কোন শাড়িটা কোন শাড়িটা নেবে?
শাড়িটাও ভালো।
দেখো কোন শাড়িটা নেবে?
আমি চারটে নিয়েছি, মা এই দুটো পছন্দ করছে, ওইটাও আমি নিয়েছি। আর এই পয়সা শাড়িটা একটু ওই পাড়া একটু একটু আছে, মা বলে কি করলে।